মাছের বড়া ভেজে নিলাম। আপনাদের আমি দেখেছি এর আগের ভিডিওতে যে মাছের বড়া কি করে ভাজবো, তারপরে মাছের ডিম কি করে সেদ্ধ করব, হ্যাঁ ঠিক সেইভাবে আপনারা বড়াটা ভেজে নেবেন। কাইন্ডলি আমার ভিডিওগুলো দেখে নেবেন। আমি বড়া ভাজাটা আলাদা করে আর দেখালাম না। দেখুন সব বড়া আমার ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন আমি তুলে রাখলাম। এই বড়ার রসা আমি করে দেখাচ্ছি। দেখুন এই বড়া ভাজার যে তেলটা আছে এইটা দিয়ে আমি পুরো ঝোলটা করে নেব। হ্যাঁ, কি দেব আমি এর মধ্যে? এই কাঁচা লঙ্কার পেঁয়াজ সোমবাটা দিলাম। হ্যাঁ, কাঁচা লঙ্কার পেঁয়াজ সোমবারা দিলাম। হ্যাঁ, পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা সুন্দর করে আমি ভেজে নেব। যতক্ষণ এটা লাল না হবে ততক্ষণ এটা ভেজেই যেতে হবে। দেখুন বন্ধুরা, আমি আলাদা করে আলু ভাজা করে রেখেছি কয়েক টুকরো। এটা এখন এই পেঁয়াজের সাথে ভেজে নিলাম। আধা ভাজা করেছিলাম, আর একটু ভাজা করছি। এবার দেব এক্সকিউজ মি, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, একটু ধনে, এটা দিয়ে কষাবো। হ্যাঁ, একটু অল্প আছে, ধীরে ধীরে কষানো হবে এখন। দেখছেন এই যে এটা কষানো হচ্ছে। আঁচটা একটু ছোট করে দিলাম। এবার আমি এই মশলা ধোয়ার বাটির জলটা দিয়ে দিলাম, পুরো দেড় বাটি জল দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ফুটবে, তারপরে আমি ডিম ছাড়বো। হ্যাঁ, আচ্ছা, ঝোলটা ফুটবে, ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে দুই তিন মিনিট। এখন ঢেকে দিলাম। হ্যাঁ, এইবার আমি ঢাকটা খুলে দিলাম। হ্যাঁ, না, ঝোল আর একটু ফুটবে, পাঁচ সাত মিনিট ফুটবে ঝোল। ফুটলে এই যে আলু, এই যে আলু দেখছেন, ছোট করে দিয়েছি, জ্যোতি আলু সেদ্ধ করে নিইনি, এমনি দিয়েছি, দেখছেন সেদ্ধ হয়েছে, কিন্তু আরও অনেক সেদ্ধ হবে, আরেকটু সেদ্ধ হবে। ঝোল ফুটে গেলে আমি আস্তে আস্তে দেব আমি দেখুন গরম মশলা, হ্যাঁ, আর দেব ঠিক এক চামচ ঘি। এই দিয়ে পুরো ঝোলটা সুন্দরভাবে ফুটবে, হ্যাঁ ফুটবে। এখন আমি এই একটা একটা করে বড়া ছেড়ে দেব আলতো করে। হ্যাঁ, যদিও যদি বড়াটা আমি কাঁচা ডিমটা ভাজতাম ঝোল সঙ্গে সঙ্গে টেনে নিত, কিন্তু যেহেতু বড়াগুলো আমি জলে মানে ডিমটা জলে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্যে অতটা ঝোল টানবে না। হ্যাঁ, এখন আমি ঠিক পাঁচ মিনিট রান্না হতে দেবো। হ্যাঁ, ঘড়ি ধরে একদম পাঁচ মিনিট, অল্প আঁচটা অল্প থাকবে, মানে মিডিয়াম থাকবে, আর ঝোলটা টকবক করে ফুটবে। হ্যাঁ, দেখুন আমি খুলে দিলাম, ঠিক এইরকম হয়েছে। হ্যাঁ, এই দেখছেন, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এই খুন্তি দিয়ে চাপা দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। আর লাস্ট সুস্বাদু করার জন্য একটু আমি লেবুর রস দিয়ে দিলাম। হ্যাঁ, একটু টক টক ভালো লাগে বলে একটু লেবুর রস দিয়ে দিলাম। হুম, দুই টুকরো লেবুর রস চিপে দিলাম, এই যে। হুম, ব্যাস হয়ে গেছে।
এবার টকবক করে ফুটিয়ে নামিয়ে নিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন গ্যাস অফ করে দিলাম, অফ হয়ে গেল গ্যাস। দেখছেন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। রাখছি, হ্যাঁ, ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করবেন। আগামীতে আবার আমি ভালো ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, নমস্কার।